না, ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি চিফ জাস্টিস ছিলেন, বাদশাহ হারুনুর রশিদের আমলে প্রধান বিচারপতি ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। আমাদের দেশের বিচারপতি মতো বেচা বিচারপতি না, ঠেলা দিকে বাইকা যায় এরকম বিচারপতি না। এমন বিচারপতি ছিলেন যে বিচারপতি হারুনুর রশিদকে আদালতে ডেকে দাঁড় করাতেন। তার মানে বলুন তো তাইলে বিচারপতির কাছে খালি কি দুর্বলরা আসামি নাকি প্রেসিডেন্টও আসামি, মন্ত্রীরাও আসামি? এখন আসামি হয়তো হ্যাঁ করেন কে মিয়া? হারুনুর রশিদ এমন বাদশাহ হারুনুর রশিদ, উনার আমলে বিচারপতি হলেন হযরত ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। কয়েকবার তিনি আদালতে ডাকছেন হারুনুর রশিদকে, কয়েকবার আদালতে ডাকছেন। তার ভেতরে একবার ডাকছেন হলো মামলা দিছে স্বয়ং জুবায়দা নিজে, হারুনুর রশিদের বউ যায় মামলা দিছে। কি মামলা দিছে জানেন? যায় বলে যে আমি বাবার বাড়ি বেড়াইতে গেছিলাম, হারুনুর রশিদ আমার বিছানায় দাসী বান্দি নিয়ে ঘুমাইছে, এক নিয়ে শোয়া কি জায়েজ আছে? আপনারা কোন মানে বিচার দিছে আর কি, কার কাছে? ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহের কাছে বিচার দিছে। কে? হারুন রশিদের বউ নিজে, খোদ নিজে। হ্যাঁ, আমি বাবার বাড়ি গেছি আর আমার বিছানায় হারুনুর রশিদ আমার ঘরের ভিতরে অন্য মহিলার সাথে রাত্রি যাপন করছে। বুঝলা কেমনে? কয় আলামত পাইছি। ইমাম আবু ইউসুফ রহমান, কারণ উনিও তো মানে খলিফাতুল মুসলিমিনের বউ, তো খলিফাতুল মুসলিমিন ছোট না, উনিও তো বড় সড়ো একজন খলিফাতুল মুসলিমিন। কারণ ওই ওই দিক থেকে ঠেলা মারলে তো এই খলিফাও শেষ। ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বিচারের আদালতে হারুনুর রশিদকে ডেকে পাঠালেন, আসুন আপনার নামে সালিশ হয়েছে। হারুন রশিদ চিন্তা করতেছে, খলিফাতুল মুসলিমিন কেডা দিল রে বিচারটা? যা দেহের বউ বিচার লে দাঁড়াইছে। কি বিচার, কি বিচার? আপনি ওই ঘরের ভিতরে ছিলেন, অন্য মহিলা নিয়ে উনি বাবার বাড়ি গেছে, হ্যার ঘরে আপনি অন্য মহিলা নিয়ে থাকলেন, কারোর ঘরে তো বিনা অনুমতিতে ঢোকাই যায় নাই, আর আর এক বেডি লয়ে ঘুমান, দাসী লয়ে নাকি ঘুমাইছেন, ওনার দাবি। হারুনুর রশিদের মাথায় তো আসমান ভেঙে পড়ছে। বাদশাহ হারুনুর রশিদ বলে, হলফ করে বলতেছি, খোদার কসম আমি হ্যার ঘরে যাই নেই। পেস লাগছে নি? না, খোদার কসম বলতেছি, আলামত আছে, না হয় আপনি ইনকোয়ারি করেন, দেখে আসেন যে যান। আমি ঘর যেভাবে পাইছি আপনি যদি সেইভাবে পান তাহলে আপনিও বলবেন হ্যাঁ। কেমনে কেমনে? বিছানার ভিতরে মানুষের বীর্য পড়া দেখছি, বিছানার ভিতরে আমার ঘরের ভিতরে কার বীর্য পড়বো? হ্যার বীর্য ছাড়া অন্য ঘরের নাপাক পানি পড়বো নাকি? হ্যাঁ নিশ্চয়ই ছিল। কিন্তু হারুনুর রশিদ কসম করে বলে, খোদার কসম, আল্লাহর কসম, শপথ করে বলছি, আমি ওখানে যাই নাই। ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি এমন চৌকস বিচারপতি ছিলেন, কোনো সাক্ষী নাই, এ পাশেও সাক্ষী নাই, ওই পাশেও সাক্ষী নাই, এ পাশে আলামত দেখাইছে আর ওই পাশ থেকে কসম খাইছে, না আমি যাইনি, ঢুকি নেই। বিচার করতে হবে তো। ইমাম আবু ইউসুফ এই ইনকোয়ারিতে গেলেন ঘর, এবং উনি বিচার করলেন। পেটে ব্যথা করতেছে, কি বিচার করছে শুনবার লেগে একটু ধীরে। এই আর একবার ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির নামে বিচার দিছে এক ইহুদি। ইমাম আবু ইউসুফের কাছে যে এক ইহুদি বিচার দিছে, বিচার হারুনুর রশিদের ব্যাপারে বিচার কি কয়, ক্ষমতার বলে আমাকে জমিন দখল করছে। ইদানিংকালে ক্ষমতার বলে জমিন দখল হয় কি হয় না? আমাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব সৎ মানুষ, এই এলাকা আলাদা, এটার হিসাব আলাদা। লেখত ভাই আমার দোস্ত মানুষ, বন্ধু মানুষ, কিন্তু অন্যান্য এলাকায় দেখবেন ক্ষমতার বলে জমিন দখল হয়ে যায় না। হ্যাঁ, আমাদের বাংলাদেশে অবশ্য এটা কম হয়, বাংলাদেশে কম হয়।
হারুনুর রশিদের ব্যাপারে মামলা হলো যে হারুনুর রশিদ ইহুদির জমিন দখল করছে। মামলাটা হলো এক ইহুদি, সে নকল কাগজ বানাইছে। আমাদের দেশে যেমন বিআরটির কাগজ নকল, দলিলের কাগজ নকল, সব রিসিট নকল, আর বিআরটির কাগজ নকল। আমার গাড়ি হারাইল না একবার, দেখো তো, গাড়ি পাওয়া গেলে একুশ দিন পরে দেখি অরিজিনাল কাগজ একটা রেডি হের গাড়ির ভিতরে, গাড়ি আমার আর এক নামে কাগজ রেডি। পরে চ্যাসিস নাম্বার চেক করে তারপরে বাইর করছে যে এটা আমার ডিবি অফিস, নকল কাগজ বানা। তো নকল কাগজ তখনও হইতো ইহুদি নকল কাগজ বানায় লাইছে। নকল কাগজ বানায় নিয়া ইমাম আবু ইউসুফকে যা বলে, ইমাম এই যে নেন দেখছেন আমার জমিন দখল আছে হারুনুর রশিদ, কামটা কি ঠিক করছে? খলিফা দেখে এরকম কাম করতে পারে? ডাকেন তাড়াতাড়ি ওনারে। তা হারুনুর রশিদ আমিরুল মুমিনিন, প্রায় সারা দুনিয়ার চার ভাগের তিন ভাগের শাসন পরিচালনা করেন যিনি, তারে ডাক্কা লয়ে গেছে হযরত ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি আসামির কাঠগড়ায়। ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বিচার করলেন। হারুনুর রশিদ এখানেও কসম করলো যে আল্লাহর কসম, এই যে অরিজিনাল দলিল আমার, জায়গা আমার, ও ভুয়া, তো ভুয়া কাগজ আর অরিজিনাল কাগজ, এটাকে হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইকে সঠিকভাবে বিচারটা দিলেন। ভুয়া কাগজ যে আসলে ভুয়া, এটা উনি সাব্যস্ত করলেন। ওই সময়ে, সেই সময়ে উনি এত চৌকস, উঙ্গুলির ছাপ চিনতেন। উঙ্গুলির ছাপ, এটা এখন তো মেশিন দিয়া উঙ্গুলির ছাপ চিনে, আর ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি চোখ দিয়া উঙ্গুলির ছাপ দেখা বুঝা ফেলাইছেন যে এ দুই ছাপে ভেজাল আছে, এই ছাপ যার ওই ছাপ তার না। কারণ ওই সময় কিন্তু মানুষের আকল আরো মজবুত ছিল। বালির উপর দিয়ে মানুষ হেঁটে গেলে পায়ের ছাপ দেখা বুঝতো কে হেঁটে যায়।
ইহুদি মিথ্যা সাব্যস্ত হলো, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি খুব কাঁদতে ছিলেন। একজন এসে বলে, ইমাম তুমি কাঁদো কেন? জীবনে বহুত নেকির কাম করছো, মরণের আগ দিয়ে এত পেরেশান কেন? আমি একদিন হারুনুর রশিদের একটা বিচার করেছিলাম, বিচারটা আমি ইনসাফের সাথে করেছি বটে, কিন্তু বাদশাহ হারুন যখন আসামির কাঠগড়ায় প্রবেশ করেছে তখন সরকারি লোকজনে সম্মান করে তাকে বসার জন্য চেয়ার দিয়ে দিছে, আর হারুনুর রশিদ বৈশা পড়ছে। একজন আসামি দাঁড়ানো ছিল আর একজন আসামি বসা ছিল। সে বাদশা বিধায় তার বসার চেয়ারটা তার সম্মানে আমি সরাই নাই। আমার মৃত্যুর পূর্ব মুহূর্তে এখন ভয় লাগতেছে, আল্লাহ যদি আমাকে বলে আমিরুল মুমিনিনের বিচার করছিলা দেখা তারে বসায়া বিচার করছিলা, এইরকম ইনসাফওয়ালা বিচারপতি তুমি ছিলা, যদি আল্লাহ আমাকে এটা জিজ্ঞাসা করে বলো না আল্লাহর আদালতে আমি তখন কি জবাব দিব? এইরকম ক্ষুধা ভীতু বিচারপতি ছিলেন। বসায়া বিচার করছে, এইটার হিসাব আল্লাহর কাছে কি দিতে হবে এটার চিন্তায় মরণের আগ দিয়ে কাঁদতে ছিলেন। তাহলে এত ঝামেলার বিচার যিনি করছেন আর প্রধান বিচারপতির দায়িত্ব যিনি পালন করেছেন, তার তো কোনো কাম ছিল না। কাম ছিল না বিদায় দুইশো রাকাত করে নফল নামাজ পড়ছেন না, বিষয়টা তা না। অনেক কাজের ভিড়েও নেক কাজের নেশা এত বেশি ছিল, আল্লাহর ভালোবাসা পাওয়ার আশা এত বেশি ছিল যে আরাম হারাম করে প্রতিদিন দুইশত রাকাত করে নফল নামাজ পড়তেন প্রতিদিন। বাদশাহ হারুনুর রশিদ, বাদশাহ হারুনুর রশিদও কিন্তু আলেম ভক্ত, আপনারা ছাত্র ভালো, আমি নিজেই ভুলে গেছিলাম। হারুনুর রশিদ কসম খায়া কয়, জুবাইদা তুমি এরকম একটা মিথ্যা মামলা আমার ব্যাপারে করতে পারলা, তাও বউ হইয়া স্বামীর বিরুদ্ধে কামটা কিন্তু ভালো করলা না। খোদার কসম আমি তোমার ঘরেই ঢুকি নাই। হারুনুর রশিদের এই দাবির পরেও জুবায়দা বড় হলফ করে বলতেছে, না বিচারপতি আপনি আমার রুম ইনকোয়ারি করেন, ওখানে মানব বীর্যের মতো দুর্গন্ধ দেখেন পড়া আছে, কেউ তো ওখানে প্রবেশ করেছে।
ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি জুবাইদার ঘর ইনকোয়ারি করার জন্য ঘরে গেলেন। যাই দেখলেন আসলেই দুর্গন্ধ এবং মানুষের নাপাক পানির মতোই কিছু পড়া দেখা যায়। শেষ বেলায় এর সত্য উদ্ঘাটন করার জন্যে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি উনি বললেন, আপনারা সবাই বাইরে চলে যান, আমি এই ঘরটাকে একাকী ইনকোয়ারি করব। তো উনি একা একা এই ঘরটাকে নিয়ে অনেক দেখলেন যে এটা কেমনে হইতে পারে। তো ইনকোয়ারি শেষ হয়ে গেলে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বাইরে বের হয়ে বললেন, জুবাইদা আপনি ক্ষমা প্রার্থী হন হারুনুর রশিদের কাছে, আপনার ঘরে কেউ প্রবেশ করে নাই। হ্যাঁ, কিভাবে বুঝলেন প্রবেশ করে নাই? বিছানাটা খারাপ পান নাই? কয় পাইছি তো। কোথায় এটা কি? এটা হলো আপনার ঘরের ওই সানসিটে দেখেন চামচি চামচারায় বাসা বানছে। আমি উপরে উঠে দেখেছি চামচারা বাচ্চা ফুটাইছে, আর চামচারার দুধ, চামবাদুরের দুধ মানুষের বীর্যের মতন গন্ধ। হে মনে হয় বাচ্চাগুলা খালি ঘরে পায়া দুধ খাওয়াইছিল আমনের বিছনায় শুইয়া শুইয়া, আর আপনি সন্দেহ করছেন যে হারুনুর রশিদ বুঝি আপনার বিছানায় অন্য কাউকে নিয়ে শুইছে। ভুল, আসলে ওই চামবাদুর এখানে দুগ্ধপান করাইছে। তা হারুনুর রশিদ তো এমন খলিফাতুল মুসলিমিন ছিলেন যিনি বাদশাকেও রাজ দরবারে দাঁড় করায় বিচার করতেন। আফসোস, বিচার বিভাগের অবনতি হয়েছে, এখন উঙ্গুলির ইশারায় বিচার চলে, ক্ষমতার দাপটে বিচার চলে। এ কারণে নির্দোষ।